মেঘলা ভালোবাসাটা তো সহজ না যত মানুষ দেখছি যত সিনেমা দেখছি যত বই দেখছি সব জায়গায় দেখছি ভালোবাসার ভিতরে সমস্যা হয় বিপদ হয় উঠে পড়া লাগছে আপনার ছোট ভাই পারভেজ ওনার যে বিয়ে ঠিক করছেন ওই মেয়েটার চৌরাস্তায় একটা প্রেমিক আছে এটা কি জানেন আপনি আজকালকার মেয়েরা চোখ ফুটলেই তো প্রেম করে এটাই তো সবাই পার্সনাল সাথে একটা গ্রাজুয়েট মেয়ের তো বিয়ে হইতে পারে না তাই না বুকের বাম পাশে তুমি আমার এই আমিটা যে শুধু তোমার সূর্যের আলো গেছে হারিয়ে তুমি ছাড়া আমি যাব ফুরিয়ে অসহায় এই মন বুঝেও কিছু বোঝে না সব হেরে